Sagar Dutta মেডিকেলে কাউন্সিল রুম ভাঙচুরের যে ঘটনা, সেই ঘটনায় 15 জন চিকিৎসক পড়ুয়া ইন্টার্নকে হস্টেল ছাড়া নির্দেশ দেওয়া হলো। গত 5ই সেপ্টেম্বর থ্রেট কালচারের বিরুদ্ধে বৈঠক হয়। কলেজ কাউন্সিলের বৈঠকে চড়াও হয়ে ভাঙচুর চলে। কামারহাটি থানায় অভিযোগ দায়ের করা হয়েছে। 15 জন চিকিৎসক পড়ুয়া ইন্টার্নকে হস্টেল ছাড়া নির্দেশ দেওয়া হয়েছে। গত 5ই সেপ্টেম্বর থ্রেট কালচারের বিরুদ্ধে বৈঠক, কলেজ কাউন্সিলের বৈঠকে চড়াও হয়ে ভাঙচুর চলে। সাগর দত্ত মেডিকেলে কাউন্সিল রুমে ভাঙচুরের ঘটনা, 15 জন চিকিৎসক পড়ুয়া ও ইন্টার্নকে হস্টেল ছাড়ার নির্দেশ দেওয়া হয়।
বরুণ সেনগুপ্ত আমাদের প্রতিনিধি রয়েছেন আমাদের সঙ্গে টেলিফোন লাইনে। বরুণ, সাগর দত্ত মেডিকেল কলেজ হাসপাতালের যে অব্যবস্থা, সেই অব্যবস্থার কথা সামনে আসার পরে অধ্যক্ষ তিনি জানিয়েছিলেন যে তিনি কড়া পদক্ষেপ গ্রহণ করবেন এবং তারপরেই এই পদক্ষেপ নেওয়া হলো। কি জানা যাচ্ছে?
একেবারে দেখো, 5 তারিখ 5ই সেপ্টেম্বর সাগর দত্ত হসপিটালে যে ধরনের ঘটনা ঘটেছিল, অর্থাৎ মিটিং এ চলাকালীন কিছু ছাত্র যারা মেডিকেল পরীক্ষায় যারা ছাত্র, সেই ছাত্ররা তারা কিন্তু সেই অধ্যক্ষের ঘরের পাশে যে রুম রয়েছে সেই রুমে তারা মিটিং করছিলেন। সেই সময় কিন্তু ঝামেলা শুরু করে এবং সেই ঝামেলা গিয়ে দাঁড়ায় ভাঙচুরে, একেবারে কাঁচের জানলা ভাঙা হয়, এমনটাই কিন্তু দেখা গিয়েছে। এরপরে পিজিটি যারা রয়েছেন এবং যারা ডাক্তার রয়েছেন তারা কিন্তু অভিযোগ জানান থানায়। কিন্তু গতকাল আমরা দেখেছি যে তারা অভিযোগ জানালেও কলেজ কর্তৃপক্ষের তরফ থেকে কিন্তু কোনো রকম অভিযোগ জানানো হয় না। পরবর্তীকালে তারা কিন্তু ঘেরাও করে অধ্যক্ষকে ঘেরাও করার পর কিন্তু কামারহাটি থানায় এই 15 জনের নামে অভিযোগ দায়ের করে লিখিত, এবং পাশাপাশি এই 15 জনকে একেবারেই কিন্তু তারা যাতে আর হোস্টেলে না থাকতে পারে, অর্থাৎ কলেজ হোস্টেলে তারা থাকবে না, তাদের জন্য কলেজ হোস্টেল বন্ধ হয়ে গেল, এমনটাই কিন্তু নোটিশ লাগিয়ে দেয় এই 15 জনের বিরুদ্ধে। এখন দেখার বিষয় যে এই নোটিশ লাগানোর পর তারা হয়তো কলেজ হোস্টেল তারা ছেড়ে দেবে, কিন্তু এফআইআর যে করা হয়েছে তাদের 15 জনের নামে, তাতে তাদের গ্রেপ্তার করা হয় কিনা, যদিও ডাক্তার যারা রয়েছেন, পিজিটি যারা রয়েছেন, তারা কিন্তু বার্তা করে বলছেন কোনো মতেই তারা চান না যে কোনো ছাত্রর জীবনে কালির দাগ লেগে যাক, কিন্তু তারা কোনো রকম শাস্তি পাক এটাই তাদের দাবি ছিল। ঠিক সেই কারণে কিন্তু তারা দীর্ঘক্ষণ ঘেরাও করে রেখেছিলেন অধ্যক্ষকে। এর ফলে কিন্তু চাপে পড়ে তারা কিন্তু অধ্যক্ষ এই যে তার যে অভিযোগ জানানো থানায় এবং পাশাপাশি এই 15 জনের বিরুদ্ধে একদম কলেজ থেকে তাদের হোস্টেল থেকে তাদের সরিয়ে দিল, এমনটাই জানা যাচ্ছে।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee 24 Ghanta.